Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে, সেটা হচ্ছে Redmi Note 13 Pro Plus 5G white colour, 12/256 GB white colour Indian variant নেওয়ার জন্য আমার কিছু কাছের মানুষজন আছে। এই যে ভাই ব্রাদার, ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছে ভাইয়ারা। উনি একটা ফোন নেওয়ার জন্য Redmi Note 13 Pro Plus, যেটা আমরা প্রচুর পরিমাণ সেল করেছি। ভাইয়ারা হয়তো ভিডিও দেখেছে। ভাই ভিডিও কে দেখেছেন?
আমি দেখেছি।
আপনি দেখছেন? ভাইয়ারা ভিডিও দেখে আসছে আমাদের ওনাদের পছন্দের ফোনটি নেওয়ার জন্য। তো উনি চেয়েছিল ইন্টারন্যাশনাল গ্লোবাল নিবে, কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু 12/256 জিবি হয় না, এটা হচ্ছে চাইনিজ তারে আপনার ইয়ে করে মডিফাই করে বিক্রি করে আর কি। তো আমরা আবার মডিফাইয়ের মধ্যে যাই না, আমরা জেনুইন যেটা বলে ওটাই সেল করি মানুষের কাছে। এটা ইন্টারন্যাশনাল গ্লোবালে 8/256 এবং 12/512 জিবি জেনুইনলি হয়, তো ওগুলো এখন অ্যাভেলেবেল নাই অতটা। ইন্টারন্যাশনাল গ্লোবাল বাদেও ইন্ডিয়ানটাও কিন্তু সেম ক্যাটাগরির ফোন এবং ইন্ডিয়ানটা পাওয়া যায় অ্যাভেলেবেল, সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে আছে এবং খুব ভালো প্রাইসে আছে। তো ফাইনালি ভাইদের দিচ্ছি, ওনারা 12/256 জিবি হোয়াইট কালারটা নিচ্ছে শেষ পর্যন্ত। আর যেহেতু হোয়াইটটাও লেদার ছাড়া, ভাই আসলে লেদার পছন্দ করে না, লেদার ছাড়া উনি নিতে যাচ্ছে তাই। ভাইয়ের নাম কি?
আমার নাম সুজন ইসলাম।
সুজন ইসলাম ভাই। আপনার নাম কি? কবির ভাই। কবির ভাই ফোন দিছিল, হ্যাঁ, আমার সামনে যায় আমার খুঁজতেছে।
আমি থাকি এই জায়গাতে।
হ্যাঁ, তো এটা এখন আনবক্সিং করবো।
বিসমিল্লাহ করে ফেলেন।
এই যে বিসমিল্লাহ। হ্যাঁ, প্রথমেই কি থাকে আমরা দেখাই। যারা এই যে একটা সিলিকন কাভার থাকবে বক্সের মধ্যে, আগে ট্রান্সপারেন্ট দিত, এখন সিলিকন দেয়, এটা হাজারবার বলা হয়েছে। এবং ফাইনালি হচ্ছে ডিভাইসটা। সুজন ভাই সুন্দর না? লেদার ছাড়াই পাচ্ছেন। এই হোয়াইট কালার ডিভাইসটা আমরা এখন খুলবো।
কি ইয়ে দেয়?
ইন্টারন্যাশনাল। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। এটার তিনটি কালার হয়ে থাকে, হোয়াইট, পার্পল, ব্ল্যাক। তো সবসময় অনেক সময় সবগুলো কালারই অ্যাভেলেবেল থাকে, অনেক সময় হচ্ছে কালার কিছু নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলে তারপর আসবেন, সেক্ষেত্রে বেটার হয় জিনিসটা। তো আমরা এখন এটা অ্যাক্টিভ করে দিব ভাইয়াকে সিম টিম করে, একদম অথেন্টিকই আছে ইনশাল্লাহ। Redmi Note 13 Pro Plus Indian global 12/256 GB white colour, এটা খুবই সুন্দর একটা ফোন। এরকম অসাধারণ বা এরকম অসাধারণ আরো আপডেট মডেলের ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন যারা ইতিমধ্যে নতুন, এবং যারা সাবস্ক্রাইব করা আছে তারা অবশ্যই বেল আইকনটি দিয়ে রাখবেন যাতে আমাদের পরবর্তী আপডেট বা পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজেই যায়। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি সবসময় একটা কাস্টমারকে একটা বেটার ডিভাইস দেওয়ার জন্য। তা সেক্ষেত্রে কিন্তু আপনাদের সহযোগিতা আমাদের কাম্য, কারণ কাস্টমারের সহযোগিতা ছাড়া দোকানদার দোকানদার হতে পারবে না। তো ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ, এবং আমাদের কাছে আসবেন।
বেটার ডিভাইস বেটার প্রাইসে নেওয়ার জন্য, আমি যেটা বলি বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওর উপরেও থাকবে। বসুন্ধরা সিটি বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক্স বা আর কে ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।